আপনাদের সামনে বিভিন্ন রাস্তায় আমরা দাঁড়িয়ে ঘটনার বর্ণনা করেছি, আর বর্ণনা করতে ইচ্ছা করে না। দেশ নতুন করে স্বাধীন হয়েছে, গুম কমিশন গঠিত হয়েছে। গুম কমিশনে আমরা আবেদন করেছি, তাও এক বছরের অধিক হয়ে গেছে। আমরা স্পষ্টভাবে জানি না আমার স্বজনের ভাগ্যে কি ঘটেছে, সে কি অবস্থায় আছে, কোথায় আছে, আদৌ বেঁচে আছে কি বেঁচে নেই। আমরা শুধু সংখ্যা দেখতে চাই না, এতজন গুম হয়েছে, এতজনকে এটা করা হয়েছে, ওইটা করেছে, আমরা এগুলো জানতে চাই না। আমরা কোনো সংখ্যা জানতে চাই না। সংখ্যা কি জানবো? শুধু আপনাদের কারো ভাই, কারো বোন, কারো সন্তান গুম হয় নাই, তাই আপনাদের কাছে প্রতিটা মানুষের বিষয়কে হয়তো সংখ্যা মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা একটা সংখ্যা না, আমাদের জীবন। গুম কমিশন আছেন, তারা দুইটা প্রতিবেদন দিয়েছেন। আমি যতটুকু দেখেছি সেখানে শুধু যারা ফিরে এসেছে তাদের কথা উল্লেখ আছে, কিছু কিছু আয়নাঘর পাওয়া গেছে, কিন্তু এখনো যারা নিখোঁজ, এখনো ফিরে আসেনি, তাদের ভাগ্যে কি ঘটেছে, তাদের সাথে কি নির্মম আচরণ করা হয়েছে, আদৌ তারা বেঁচে আছে কিনা তা আমরা জানি না। আমাদের আর ধৈর্য কুলাচ্ছে না। আমাদের অন্তত পক্ষে একটা জিনিস জানান যে তাদের ভাগ্যে কি ঘটেছিল।
যে হিরো ভাই এবং হুমায়ুন ভাই কোথায়, তখন সে র্যাবের আবি এবং ডিএবি শাহজাহান মিলে সে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একটা চিরকুট দেয় যে এখানে নাম এবং নাম্বার লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আপনি সবকিছু ক্লিয়ার হবেন।
5ই অগস্টের পরে যেই আমাদের আশাটা ছিল যে না, আমাদেরকে হচ্ছে ভাইদের একটি সন্ধান দেওয়া হবে যারা গুম হয়ে গেছে, কিন্তু সেইটা যখন আমরা না পাই, আরও আয়নাঘরগুলো উন্মুক্ত হয়, একটা কমিশন গঠন করা হয়, কিন্তু কমিশনের কার্যবিধি প্রসেস প্রণালী নিয়ে কিন্তু আমরা কথা বলছি বারবার।
তারপর থেকে আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
যারা ফেরত এসছেন সেই কেসগুলো ইনভেস্টিগেশন করা হচ্ছে, আমাদের কেসগুলো কোথায়, মিসিং যারা সেই কেসগুলো নিয়ে কেন কথা হচ্ছে না?
আর যে বর্তমানে যে বিচার করছে, যে আর্মির যে অফিসারদেরকে আলাদাভাবে নিচ্ছে, কেন তারা কি আইনের ঊর্ধ্বে?
আমরা জানি যে ট্রাইব্যুনালে দুইজনের মাত্র কেস নিয়ে কিন্তু গতকালকে যে অ্যারেস্ট ওয়ারেন্টটা গত 3 দিন আগে দেখেছেন, তো সেইটার এগেনস্টে আপনি দেখেন যারা এত বড় চরম মানবাধিকার লঙ্ঘনের সাথে ছিল, এই নামগুলো সামনে আনতে আমাদের এত বাধা মুখোমুখি হতে হচ্ছে।
সাবেক মন্ত্রীদেরকে, সাবেক আমলাদেরকে দেখলাম প্রিজন ভ্যানে পিছমোড়া দিয়ে হ্যান্ডকাপ করে নিয়ে যাচ্ছে। সাবেক এমপি মন্ত্রীদের চেয়েও কি ওই যে খুনি, খুনকারী, মানে করাপ্টেড অফিসারদের দাম বেশি?
তাহলে আমরা স্বচ্ছ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা আসলে কোন জায়গায় যেতে পারবো?
সেটা কখনোই হতে পারে না। একজন অন্যায়কারী, একজন খুনি তার আর কোনো পরিচয় হতে পারে না।
তো বিগত 13 বছর আগে আসলে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আমাকে এখনো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হচ্ছে যে অ্যাটলিস্ট মিসিং যারা গুম হয়ে যাওয়ার পরে তাদের পরিবারগুলোকে জানান, কমিশন কাজ করছে, ট্রাইব্যুনাল কাজ করছে, কেন আমরা তাহলে তথ্যগুলো জানতে পারছি না ভাইদের সাথে কি করা হয়েছে?
সে আর্মি হোক, সে দেশের প্রধানমন্ত্রী হোক, সে দেশের এমপি হোক, মন্ত্রী হোক। আমি সবার জন্য সমান অধিকার এবং সমান বিচার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ রাতুল। আমরা।